ডিভোর্সের কথা বলতেই শ্বশুরবাড়ির লোকের সামনেই আমার ভাই সরাসরি বললেন, ডিভোর্সের পর আমার বাড়িতে উঠতে পারবি না, তোর কোনো দায়িত্ব আমি নেব না। ভরা লোকের সামনে বলায় খটকা লাগলেও আমি মোটেও অবাক হইনি। তিনিও ছিলেন আমার স্বামীর মতোই এক স্বৈরাচার জালিম, যার পরিণতি হিসাবে বিয়ের আগে ভাবিকে নানা কষ্ট সইতে দেখতাম রোজ। ভাগ্যিস আমার ইনকাম সোর্স ছিল, না হলে পড়ে থাকতে হতো দুনিয়ার জাহান্নামে। আমি নিজের সিদ্ধান্তে অটল রইলাম। ভরা আসরে বললাম, আপনাকে দায়িত্ব নিতে হবে না ভাইয়া, আমার দায়িত্ব আমি নিজেই নিতে পারবো। শুনে ভাইয়ার মুখটা আরো থমথমে হলো। দেখে বোঝা যাচ্ছে আমার উপর ভীষণ রেগে। আমি সেসবে পাত্তা দিলাম না। ওনার রাগ ধুয়ে উনি পানি খায়। পাশ থেকে আমার স্বামীর বড় বোন বলল, বাবার উপরে কিভাবে কথা বলছে দেখেছেন, বেয়াদব মেয়ে, এসব মেয়েদের সংসার টেকে না। কথা শুনে আমার মোটেও খারাপ লাগলো না। আমি হাসলাম ক্ষীণ। সেটাতেও আমার দোষ হলো। শুনতে হলো, দেখ আবার নির্লজ্জের মতো হাসছে। আমি কাউকে কৈফত দিলাম না। বাহির থেকে না হয় ভালোই দেখলো, কিন্তু ঘরের ভেতরের কথা জানবে কিভাবে? না জেনে কি সুন্দর তারা মন্তব্য করছে। করুক, এতে শান্তি পেলে করুক তারা। আমি আমার সিদ্ধান্ত কোনোভাবেই পরিবর্তন করব না। আমার বিয়ে সবে মাত্র আট মাস হবে। হ্যাঁ, মাত্র আট মাস, এক বছরও হয়নি। বিয়ের প্রথমে ভালোই চলছিল, মানুষটাকেও ভালোই মনে হয়েছিল, কিন্তু দেড় মাস পেরোতেই হুট করে কথা কাটাকাটিতে সে আমাকে থাপ্পড় মারল। তখনও ছিলাম নতুন বউ, গায়ে লেগেছিল বেশ, কিন্তু নিজেকে মানিয়ে নিলাম এই সান্ত্বনা দিয়ে। সংসারে ওই একটু আধটু এমন হয়। আমার শাশুড়ি আম্মা দূর থেকে দেখে বুঝতে পেরেছিলেন আমাদের মাঝে কিছু হয়েছে। আমি রান্নাঘরে যেতেই প্রশ্ন করেন, কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে? আমি তেমন কিছু বলিনি। সে জানালো, এসব ধরে রাখতে নেই, সংসারে এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার। আমিও মেনে নিলাম। তারপর এভাবে ধীরে ধীরে কাটতে লাগলো। সেই রাতে সে আবারও আমার গায়ে হাত তুললো। এবার আমি চুপ করে মেনে নিলাম না। মুখে যা বলার বলুক, গায়ে হাত তুলবে কেন? রাগ করে তার সঙ্গে বিছানা আলাদা করতাম। আমাকে সোফায় ঘুমোতে যেতে দেখে আমার শাশুড়ি বললেন, এভাবে চললে স্বামীর মন অন্যদিকে যাবে, ওকে হাতে রাখতে শেখো, মেয়েরা চাইলে সব পারে মা। তারপর পূর্বের মতো এবারও মেনে নিলাম। আমাকে শাশুড়ি না জ্বালাতেন আমার শ্বশুর। হ্যাঁ, ঠিক বললাম। মানুষ শুনলে হয়তো অবাক হবে। সবসময় খুদ ধরত। তরকারি রান্না করলে একদিন স্বাদ নেই, কোনোদিন লবণ হয়নি, কোনোদিন ঝাল বেশি হয়েছে, আবার আরেকদিন রান্নাই পারি না। অতিষ্ঠ হয়ে বলেছিলাম, তবে শাশুড়ি মাই না হয় রান্না করবে, আমি শিখে নেব। শাশুড়ির আপত্তি না থাকলে ঘোর আপত্তি ছিল শ্বশুরে। এভাবে সংসার করবে? তোমার শাশুড়ি একা হাতে সব করেছেন তুমি আসার আগে, তুমি আসার পরেও কি তাকে এসব করতে হবে বলছো? তাহলে আর তোমাকে আনলাম কেন? তুমি কি কিছুই শিখে আসোনি নাকি? ঘরে বসে ল্যাপটপে টুকটাক করা মেয়েদের আসল কাজ না, বুঝলে? ফজরের আজান দিলেই নামাজ পড়তে যাবেন। ঠিক তখনই আমাদের ঘরের সামনে এসে দরজায় ঢোল বাজাতে শুরু করতেন। নিজের ছেলে নামাজ না পড়লেও আমি ফজরে উঠতে দেরি করলেই হয়ে যেতাম জাহান্নামী। কেমন বউ আনলো ঘরে! যেদিন ওনার নামাজ থেকে ফেরার আগে উঠতে না পারতাম, সেদিন এসেই আবার ঢোল বাজাতে লাগতেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তেন, এটাই ভালো দিক, কখনো মিস করবেন না, ঝড় বৃষ্টি যাই হোক। এটা নিয়ে ওনার অহংকারের শেষ ছিল না। নিজেকে জান্নাতের বাসিন্দা বানিয়েছিলেন, যেন আল্লাহ ওনাকে জান্নাতের টিকিট দিয়ে রেখেছিলেন। আমি আমার মতোই ছিলাম, কাউকে দেখিয়ে নামাজ পড়ার মানে নেই। ওয়াক্ত শেষ হবার আগে আমি আমার মতো নামাজ পড়তে তৈরি হতাম।
বিয়ের তখন চার মাসে পড়ল। আমার স্বামীর সঙ্গে তর্ক লাগলো একদিন রান্না নিয়ে। আমি বললাম, এখন গরমের দিন, প্রায়ই লোডশেডিং হয়, তাছাড়া তোমার আমার আব্বা আম্মার কাপড় ধুয়ে আবার রান্না করে ঘর ঝাড়ু দিতে আমার খুব কষ্ট হয়। এছাড়া আমার চুলার সামনে সমস্যা হয়, মাথা ব্যথার সমস্যা, একটা লোক রাখলে ভালো হয়। সে বলেছিল তার মা আগে করেনি, তাহলে আমার এত সমস্যা কেন? এটা নিয়েই লাগলো তর্ক। সেদিনও নিজের পুরুষত্ব জাহির করতে আমার গায়ে হাত তুলেছিল। এবার আগের তুলনায় বেশি ছিল। আমি কেঁদেছিলাম, অনেক কেঁদেছিলাম। কেঁদে খাবার দাবার ছেড়ে দিলাম। শাশুড়ি মায়ের বোধহয় খারাপ লেগেছিল, ছেলেকে বকলেন। এরপর তিনি আমাকে পরামর্শ দিলেন, বাচ্চা নাও, বাচ্চা নিলে ঠিক হয়ে যাবে সব। আমি শুনলাম শুধু, এই ভুল আমি করব না। বাচ্চা হলে পরবর্তীতে দেখা যাবে আমাকেও বলবে বাচ্চার কথা ভেবে হলেও সংসার করো। আমি এই জালে পা দিলাম না। একটা নিষ্পাপ জীবন এই টক্সিক সম্পর্কে আনতে চাই না। দিনের পর দিন উঠে এভাবে গায়ে হাত তোলা আমি সহ্য করতে পারছিলাম না। তাই আমি এবার বাড়ি ছাড়ি, যাই আমার বড় বোনের বাড়িতে। আপা আমাকে ভীষণ ভালোবাসে। আপা শুনে খুব রেগে যায়, আমাকে পাঠাবে না পণ করে। তাই একদিন আমার শ্বশুর শাশুড়ি এসে হাজির হলে আমাকে নিয়ে যেতে আপা নাকচ করে দেন, আমাকে দেবেন না, এমনকি তাদের নানা রকম কথা শুনিয়ে দেন। আমার শাশুড়ি জানালেন তার ছেলে আমার জন্য শোক পালন করছেন, অনেক দিন হলো, আর নয়, না হলে স্বামীর মন অন্যদিকে চলে যাবে, পরে পস্তাতে হবে। আমার আপাকে কোনোভাবে বুঝিয়ে রাজি করালেন, কিন্তু বললেন এবার শেষ, এরপর কিছু হলে যেন আবার চলে আসি। আমিও রাজি হলাম। শ্বশুর বাড়িতে আসার পর আমার স্বামীকে দেখলাম এলোমেলো চুল দাড়ি বড় বড় হয়েছে। এসেই অস্বস্তি লাগলো। অনেকক্ষণ ধরে আমাকে জড়িয়ে ধরে রাখলো, ক্ষমা চাইছে। আর আমিও স্বামীর ভালোবাসায় অতীত ভুলে জড়িয়ে ধরলাম তাকে। কিন্তু এত আবেগ ভালোবাসা টিকলো না। বিয়ের আট মাসে পা পড়ল। আবারও বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগালো সে। অকথ্য ভাষায় গালি দিল। বলে ফেললাম আমি আর পারবো না, এ সংসার আমি করবো না। আমাকে তখন জিজ্ঞাসা করা হলো, তবে কি চাইছো তুমি? আমি বুকে পাথর রেখে বললাম, আমি ডিভোর্স চাই। আমার পক্ষে ওনার সঙ্গে সংসার করা সম্ভব নয়। ডিভোর্স কথাটা শুনে উনি যেন চমকে উঠেছিলেন। বিস্ফোরিত চোখে তাকালো, বললেন কিভাবে ডিভোর্স দেবো উনি দেখে নিবেন। শাশুড়ি এসে বললেন, তুমি কি পাগল হয়েছো? সামান্য বিষয়ের জন্য তালাক চাইছো? তালাক মানে বোঝো? আমি হেসে বললাম, সামান্য। তিনি প্রতি উত্তর করলেন না, চোখ নামিয়ে ফেললেন। আমি শাশুড়ির দোষ দেই না, তিনি যথেষ্ট ভালো মানুষ বলেই আমার মনে হয়েছে। আমার ভাই হুঙ্কার দিয়ে উঠলেন, এই সমাজে ডিভোর্স হয়ে গেলে মেয়েদের কি অবস্থা হয় জানিস? কি কি সহ্য করতে হয় জানিস? পারবি এসব সইতে? কিন্তু আমি অটল রইলাম। বললাম, কোনোভাবেই আমি এই সংসার করব না, আমাকে কেউ এখানে আটকাতে পারবে না। সে সময় নিজের উপর একটা বিষয়ের জন্য গর্ব হয়েছিল। ভাগ্যিস আমার ইনকামের সোর্স আছে অনলাইনে, ফ্রিল্যান্সিং জানতাম, বেশি বেশি না হলেও মোটামুটি মানের ইনকাম হতো আমার। এছাড়াও ছোটখাটো আর্টের বিজনেস ছিল আমার। সেই জোরে আমি বলতে পেরেছি আমার দায়িত্ব আমি নিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।